হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্র বিতানে। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
অফারের শাড়ি দেখাবো আপু।
অফারের শাড়ি দেখবো আমরা। খুবই সুন্দর, ওই যে আঁচলটা প্রথমেই ছিল ভাইয়া, এটা খুবই সুন্দর।
উল্টো হয়েছে, উল্টো হয়েছে।
দেখেন, এটা কিন্তু পুরাটা জুড়ে, এটা পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে।
পাট দেখাও,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
পাট দেখাও, পাট দেখাও,
এই যে আঁচলটা দেখান।
পাট দেখা লাগবে।
হ্যাঁ ঠিক আছে,
আঁচল দেখায় হ্যাঁ, আর দেখলেন দেখায় শাড়ির আঁচল দেখাতে হয়।
খুবই সুন্দর।
এই যে,
শুধু আঁচলটা আমাদেরকে মেনলি দেখাবেন। এটা কি আঁচলটা ওই পাশে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, আসলে এই যে পাট।
এই যে এই যে এই যে আঁচলটা দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ জর্জেটের দামে,
এগুলো একদম অফার দামে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন, কত করে দাম থাকবে ভাইয়া?
মাত্র আড়াইশো টাকা আপু, দুশো পঞ্চাশ,
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জর্জেট পেয়ে খাম করবে।
এই যে এটা কিন্তু থাকবে আঁচলটা, অনেক সুন্দর, খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন। ভিতরে ভিতরে একটু দেখান, আঁচলটা জাস্ট দেখান। দেখেন দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এই যে এটা কিন্তু থাকবে আঁচলটা। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর কাপড় এগুলো শাড়ির দাম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এগুলো কিন্তু নেটের মধ্যে, নেট কালেকশন থাকবে এই শাড়িগুলো নেটের।
নেট আছে, জর্জেট আছে, সিল্ক আছে,
জি, নেট এবং জর্জেট। এই যে এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, পুরাটা এভাবে কাজ করা আছে এবং আঁচলেও কাজ করা, একদম ভরাট কাজ। মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র আড়াইশো টাকা।
একজনই সব নিয়ে।
জি, ব্যবসার জন্য যদি কেউ নিতে চান নিতে পারেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। এই যে এটা কিন্তু আবার থাকছে জর্জেটের মধ্যে, দেখেন অনেক সুন্দর।
এটা জর্জেট।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। লিখন বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura.
হ্যাঁ হ্যাঁ, এ করা বলেন না,
Phone নাম্বারটা হচ্ছে zero one seven five nine double six one five zero one.
আমার শাড়ি জামাই লাগে।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।